বালুরঘাট শহরে 20 নম্বর ওয়ার্ডে অগ্নিশিখা ক্লাব থেকে জেএলপি হাই স্কুল যাওয়া পর্যন্ত 500 মিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল। বারবার রাস্তাটি সংস্কার করার জন্য বালুরঘাট পুরসভাকে জানানো হলেও পুরসভার তরফে রাস্তাটি ঠিক করা হয়নি। একাধিকবার পুরসভাকে বারবার বলার পর তা ঠিক করা হয়নি। তাই সোমবার 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা একত্রিতভাবে পুরসভার দ্বারস্থ হন। বর্তমানে রাস্তার এমন অবস্থা যে টোটো বা গাড়ি চলাচল করতে চায় না। মাঝে মধ্যেই খারাপ রাস্তা দিয়ে টোটো যাতায়াতের ফলে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। এই রাস্তাতে রয়েছে একটি হাই স্কুল, বহু পড়ুয়া যাতায়াত করে এই রাস্তাতে। অবিলম্বে রাস্তা ঠিক না করা হলে পরে আগামী দিনে আরও খারাপ হয়ে যাবে রাস্তা। বর্তমানে 500 মিটার রাস্তার মধ্যে গর্ত হয়ে গেছে। একটু বৃষ্টি হলেই রাস্তার জল জমে যাচ্ছে। বৃষ্টি হলে এই রাস্তাতে চলাচল করা আরও দুর্বিষহ হয়ে ওঠে স্থানীয় বাসিন্দাদের।
আমরা এলাকাবাসী 20 নম্বর ওয়ার্ডের, বালুরঘাট পৌরসভার অন্তর্গত 20 নম্বর ওয়ার্ড, অগ্নিশিখা ক্লাবের পরে বঙ্গি জেএলপি স্কুল যে মোড়টা ঢুকে গেছে, আনুমানিক 500 মিটার রাস্তা বেহাল দশা। কোনো টোটো যায় না এবং গেলেও দুর্ঘটনার কবলে পড়ে। আমরা দীর্ঘদিনের দাবি রাখছি এবং বারবার বলছে এগুলো সব পাস করা আছে, হয়ে যাবে। আমাদের ওয়ার্ড অভ্যন্তরে রাস্তা শুধু ওইটা যে তা নয়, এলাকার প্রচুর রাস্তা ক্ষতবিক্ষত হয়ে আছে, কিন্তু এটা যেহেতু একদম ফ্রেশ, সবার সম্মুখ সমরে আসবে, সেই কারণেই আমরা মূলত এই রাস্তা আনুমানিক 500 মিটার এর জন্য এই রাস্তাটা দ্রুত মেরামত করবার জন্য আমরা আজকে আবেদনপত্র দিলাম।
এই রাস্তাতে একটা হাই স্কুলও পড়ছে, অনেক পড়ুয়াও যায়।
একদম পড়ুয়া যায়, সেই ছাত্ররা একটা টোটোরা যেতে চায় না এবং রাস্তাতে এক হাঁটু জল, সামান্য বৃষ্টি হলে ড্রেন নিয়মিত সাফও করছে না। ওই 21 নম্বর ওয়ার্ড যেহেতু পাশে আছে, হাই ড্রেনটা ওই দিক দিয়ে আছে। 20 নম্বর ওয়ার্ড যতটা সম্ভব সাধ্যমতো পরিষ্কার রাখার চেষ্টা করছে, কিন্তু সেন্ট্রালি রোড 21 নম্বর পাশাপাশি ওই ড্রেনটা মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায়, জলটাও নিষ্কাশন হচ্ছে না।
কতদিন ধরে এই সমস্যা আপনার?
এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, পৌরসভায় দীর্ঘদিন যাবৎ আমরা দাবি রেখেছি, প্রতিবারই শুনি যেহেতু এলাকাতে বামপন্থী কাউন্সিলর আছে সেই জন্য হয়তো এই কাজের একটুখানি ঢিলে ঢালানি হচ্ছে, আমাদের অভিজ্ঞতায় মনে হয়। কিন্তু আমরা চাই এটা মানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা হচ্ছে এলাকাবাসী হিসাবে আমাদের দাবি, এটা সকলের দাবি। সেন্ট্রালি এই রাস্তাটা দ্রুত মেরামতি করা দরকার, না হলে আমাদের এলাকাতে কোনো টোটো কেন এমনি কোনো পথচারী যেতে সাহস পায় না।
সামনে তো দুর্গা পূজার আছে, সে এই রাস্তাটা।
সামনে দুর্গাপুজো আছে, এখানে বীভৎস পুজো হয়, পিছন দিকে বিপ্লবী সংঘ দিকে টোটো যায়, অগ্নিশিখা যুব সংঘ, তিনখানা ক্লাব। এবং বিশ্বাসপাড়া মোড় থেকে যখন ঢুকবেন দেখবেন, আপনারা তো সবাই যান, রেনেসাঁস ক্লাব, অগ্নিশিখা ক্লাব, বিশ্বভারতী, পরপর পাঁচখানা বড় প্রতিমা দেখবার জন্য অগণিত জনগণ ওই রাস্তাতে যাতায়াত করবে।
পুজোর সময় দেখা যায় যে এই রুটটাই কিন্তু প্রশাসনের তরফ থেকে টোটো যাতায়াতের জন্য করে দেওয়া হয়।
টোটো যাতায়াতের জন্য ওই রাস্তাটাই খোলা রাখে, ওখানে টোটো দাঁড়াবার জায়গা থাকবে না। এবার যে অবস্থা আছে, চলাচল দূরের কথা, দাঁড়াবার জায়গা থাকবে না। এই কারণেই ওয়ার্ড অভ্যন্তরে ক্ষতবিক্ষত রাস্তা অজস্র থাকা সত্ত্বেও আমরা শুধুমাত্র একটাকেই হাইলাইট করে এটাকে দিয়েছি। তার অর্থ এই নয় যে এইটাই মাত্র একটা খারাপ রাস্তা। ওয়ার্ড অভ্যন্তরে আরও অনেক ক্ষতবিক্ষত রাস্তা আছে, সেটা আপনাদের নোটিশ আমরা দিতে চাইছি না বা পৌরসভাকে দিইনি। এগুলো দাবি আছে, ওয়ার্ড কমিটির মাধ্যমে এগুলো আমরা কাজের দাবি দীর্ঘদিন রেখেছি। কিন্তু ওই যে বললাম, বামপন্থী কাউন্সিলর একা পড়ে যায়, হয়তো সে কিছু চাপ রাখতে পারছে না, দিতে পারছে না, আমরা অবহেলিত।